একটা বিল্ডিং ভালো, খুব ভালো ফাউন্ডেশন দিয়া ছয়তলা পর্যন্ত করা হয়েছে। এখন ছয়তলা হওয়ার পরে এখন ওই ছয়তলার ভাগিদার বিল্ডিংয়ে যারা আছে সবাই। এখন ওই বিল্ডিংয়ের মেরামত অনেক ত্রুটি বিচ্যুতি আছে, হ্যাঁ, ওইগুলা তো আর বিল্ডিংয়ের সবাই আর কি কাজে ব্যস্ত থাকে, ওইগুলা দেখার সময় নেই। কী করছে, একজন কেয়ারটেকার রাখছে। সে কেয়ারটেকার কি করছে, প্রথমত বিল্ডিংয়ে পানি সরবরাহ খুব ভালো মতো দিছে, বিল্ডিংয়ের কোথাও যদি লাইট নষ্ট হয়ে যায় সে লাইট মেরামত করছে, বিল্ডিংয়ে গ্যাস ভালো মতো দিছে। একটা সময় এসা সেই কেয়ারটেকার কি করছে, পানি সাপ্লাই কমায় দিল, গ্যাস কমায় দিল, কোথাও যদি লাইট নষ্ট হয় সে সেটাও করলো না। সে কি করলো যে আর কি অজুহাত, শুধু অজুহাত দিল যে হ্যাঁ সব কিছু চলতেছে ঠিকঠাক মতো। কেয়ারটেকার আর কি অজুহাত দিয়ে টাকা মারলো। হ্যাঁ, এখন কি করলো, বিল্ডিংয়ের সবার থেকে আবার কি করলো, তোমরা সবাই টাকা দাও, ছয়তলা বিল্ডিং এটাকে আরও বড় করি, আরও ভালো হইব, আরও তোমরা বয়সের সাথে সাথে তোমাদের বা তোমাদের পোলাপান হইতাছে, সন্তান হইতাছে, তোমরা আর এটা মেনটেন করতে, তোমাদের যে রুম ওগুলো মেনটেন হচ্ছে না, তোমরা বিল্ডিংটা বড় করো। হ্যাঁ, সাততলা, আটতলা, দশতলা পর্যন্ত করলো। করার পরে কি করলো, বিল্ডিংয়ে ঠিকই করছে, কিন্তু বিল্ডিংয়ের কোনো আর কি ভিতরে সাততলা, আটতলা, নয়তলা, দশতলা এগুলো আর কি, এগুলোর টাকা সে মাইরেই দিছে বলা যায়। কেয়ারটেকার সে দেখাশোনা করতো, সে কিছুই ভালো মতো কাজ টাজ করতো না। ভালো যেটা আর কি প্রয়োজন সিমেন্ট, ওইটা না দিয়ে আরেকটা দিছে, হ্যাঁ, রডের জায়গায় বাঁশ দিছে, যে যার আর কি যেভাবে পারছে সে সেভাবে লুট করছে। এখন এগুলো দেখে হ্যাঁ ছয়তলার আর কি বাড়ির যত মানুষ আছে রাগে ক্ষোভে, হ্যাঁ গ্যাস পায় না, পানি পায় না, বিল্ডিংয়ের মেরামত নেই, সবাই কি করছে, প্রোটেস্ট শুরু করছে। এখন সেই কেয়ারটেকার কি করছে, আর কি করছে, ধৈর্য ধরে থাকতে পারেনি। তারা প্রোটেস্ট, তাদের প্রোটেস্ট দেখে বিল্ডিংয়ের যে কেয়ারটেকার সে কি করছে, ভাগছে। এখন তারা কি করছে, নতুন একজন কেয়ারটেকার নিয়োগ দিছে। সেই নতুন একজন কেয়ারটেকার নিয়োগ দেওয়ার পরে দুই দিন না যাইতেই বিল্ডিংয়ের সবাই বলতেছে যে কি করলাম, কাকে আনলাম, আগেরটাই ভালো ছিল। হ্যাঁ, ওই বিল্ডিংয়ের ফাউন্ডেশন ঠিক আছে, বিল্ডিংয়ের ফাউন্ডেশন ঠিক আছে। এখন বিল্ডিংয়ের সব কিছু কি পর্যাপ্ত সরবরাহ করতে হইলে তাকে একটা স্টেবল একটা জায়গা আনতে হইলে তাদের আর আর কিছুদিন সারভাইভ করতে হইব, বিল্ডিংয়ের সবারই কি সবার ইউনিটি থাকতে হইব। এই জিনিসটা তারা বুঝে না, তারা শুধু চিল্লায় যে আগেই ভালো ছিলাম, এখন যাকে আনছি আমরা আরও বিপদ বাঁধাইছি। বিষয়টা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।